সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই পর্বটিতে আমরা নতুন শিক্ষাক্রম দুই হাজার চব্বিশ নবম শ্রেণীর পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ এই অধ্যায়ের বিভিন্ন বিষয়, উদাহরণ, একক কাজ, দলীয় কাজ এবং অনুশীলনী যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর সমাধান এবং তার ব্যাখ্যা সহ আলোচনা করব। এখানে আমাদের আগের যে কারিকুলাম ছিল সেখানে অধ্যায় বলা হলেও এখানে অধ্যায়গুলোকে অভিজ্ঞতা নাম দেওয়া হয়েছে। তো সেই আলোকে এই অভিজ্ঞতায় আমরা যে জিনিসগুলো শিখতে পারবো তা হচ্ছে দুই চলকের একঘাত সমীকরণ, অর্থাৎ চলক থাকবে দুইটি, এক্স এবং ওয়াই অথবা ওয়াই বা জেড। সাধারণত এক্স এবং ওয়াই এই দুটি চলক নিয়েই এই অভিজ্ঞতাতে আলোচনা করা হয়েছে। এক ঘাত, এটার ঘাত বা পাওয়ার থাকবে হচ্ছে এক, অর্থাৎ এক্স এর পাওয়ার এক এবং ওয়াই এর পাওয়ার এক। তো এক্স এর পাওয়ার এক এটা হচ্ছে এক্স এবং ওয়াই এর পাওয়ার এক সেটা হচ্ছে ওয়াই। উদাহরণ হিসেবে বলা যায় যে two x plus three y equal to five, এটা হচ্ছে দুই চলক এবং এক ঘাত বিশিষ্ট সমীকরণ। এক চলকে দ্বিঘাত সমীকরণ সমাধান, চলক থাকবে একটা, দ্বিঘাত মানে ঘাত থাকবে বা পাওয়ার থাকবে দুই। এটার যে সমীকরণ সেই সমীকরণের সমাধান করতে হবে, অর্থাৎ চলকের মান বের করতে হবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে x square minus five x plus six equal to zero, এখান থেকে এক্স এর মান বের করাটাই হচ্ছে এক চলকে দ্বিঘাত সমীকরণের সমাধান। এখানে ঘাত হচ্ছে দুই, অর্থাৎ দ্বিঘাত বা দুই ঘাত বিশিষ্ট, এবং চলক হচ্ছে এক্স, অর্থাৎ এক্স হলো চলক। লেখচিত্রের সাহায্যে দ্বিঘাত সমীকরণ সমাধান। তো দ্বিঘাত সমীকরণকে আমরা লেখচিত্রের মাধ্যমে সমাধান করতে পারি। দুই চলকের এক ঘাত ও এক চলকের দ্বিঘাত সহসমীকরণ সমাধান। পেজ নাম্বার একশো চোদ্দ, বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ। তো গাণিতিক সমস্যা সমাধানের জন্য বীজগণিতের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো সমীকরণ। তোমরা ইতিমধ্যে পূর্বের শ্রেণীগুলোতে সরল সমীকরণের ধারণা পেয়েছ। এক চলক বিশিষ্ট সরল সমীকরণগুলো সমাধানের কৌশলও তোমাদের জানা। তাছাড়া দৈনন্দিন জীবনে যে নানাবিধ বাস্তব ভিত্তিক সমস্যা তোমাকে মোকাবেলা করতে হয় তাও কিছু কিছু সরল সমীকরণ গঠন করে সমাধান করতে পারো, তাই না? যে সমীকরণগুলো তোমাকে গঠন করতে হয় তার সবগুলোই কি এক চলক বিশিষ্ট হয়, নাকি কোনো কোনো ক্ষেত্রে দুই বা আরও বেশি চলক বিশিষ্ট হতে পারে? এসো আমরা কিছু বাস্তব সমস্যা সমাধানের মাধ্যমে বিষয়টি বোঝার চেষ্টা করি। দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ গঠন ও সমাধান।
নিচের ছক পাঁচ দশমিক এক এর সমস্যাগুলো সমীকরণ গঠন করে সমাধান করার চেষ্টা করো। এক নম্বর যে সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে দেয়া সলাইয়ের বিশটি কাঠি দিয়ে কয়টি আলাদা আলাদা বর্গ তৈরি করা যাবে। তা আমাদের প্রথমেই কাঠির সংখ্যা হচ্ছে বিশটি এবং বর্গ তৈরি করতে গেলে আমাদের চারটি কাঠি লাগে, কারণ বর্গের চারটি বাহু এবং প্রত্যেকটি বাহু সমান। তো এখানে চারটি আমাদের কাঠি লাগবে, চারটি কাঠি দিয়ে আমাদের একটা বর্গ হয়। তাহলে আরও চারটি দিয়ে আমাদের দ্বিতীয় বর্গ হবে, আরও চারটি কাঠি দিয়ে তৃতীয় বর্গ হবে, আরও চারটি কাঠি দিয়ে চতুর্থ বর্গ এবং আরও চারটি কাঠি দিয়ে পঞ্চম বর্গ হবে। অর্থাৎ এখানে কাঠির সংখ্যা হচ্ছে ফোর ইন্টু আমাদের বর্গের সংখ্যা হচ্ছে ফাইভ, তাহলে ফোর ইন্টু ফাইভ মানে হচ্ছে টোয়েন্টি, অর্থাৎ টোয়েন্টি বা বিশটি কাঠি প্রয়োজন। এটাকে আমরা কিভাবে সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে হয় এবং এর সমাধান ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। তো মনে করি বর্গ তৈরি করার জন্য আমাদের এক্স সংখ্যক বর্গ তৈরি করা যাবে। তো একটি বর্গের জন্য কাঠি দরকার হচ্ছে চারটি, সুতরাং এক্স সংখ্যক যে বর্গ তার জন্য কাঠি প্রয়োজন হবে ফোর ইন্টু এক্স। তো সমীকরণটি হবে ফোর এক্স হচ্ছে কাঠির পরিমাণ, সংখ্যা হচ্ছে টোয়েন্টি, তাহলে four x equal to twenty, তো এক্সের মান হচ্ছে উপরে টোয়েন্টি নিচে হচ্ছে ফোর, তাহলে এক্সের মান হচ্ছে ফাইভ। সুতরাং পাঁচটি আলাদা বর্গ তৈরি করা যাবে। তাহলে সমীকরণ হচ্ছে four x equal to twenty আর সমাধান হচ্ছে পাঁচটি বর্গ, আর এখানে পাঁচটি বর্গ। দুই, লিলি ও তার ভাইয়ের বয়সের অনুপাত হচ্ছে থ্রি টু ফোর, দুইজনের মোট বয়স টোয়েন্টি ওয়ান বা একুশ বছর হলে লিলির বয়স কত? লিলির বয়স হচ্ছে থ্রি এক্স আর তার ভাইয়ের বয়স হচ্ছে ফোর এক্স বছর, দুইজনের মোট বয়স, তাহলে যোগ, এই দুইটা যোগফল হচ্ছে একুশ। তাহলে যে এখানে সমীকরণ গঠনের কথা বলা হচ্ছে, সমীকরণটি হচ্ছে three x plus four x equal to twenty. এখন বলছে যে লিলির বয়স কত, তাহলে লিলির বয়স, তাহলে এই দুইটার যোগফল আমরা বের করব। তো দুইয়ের ব্যাখ্যা হচ্ছে যে মনে করি লিলির বয়স হচ্ছে থ্রি এক্স বছর এবং ভাইয়ের বয়স হচ্ছে ফোর এক্স, তো দুইজনের মোট বয়স একুশ বছর, তাহলে লিলির বয়স থ্রি এক্স প্লাস ভাইয়ের বয়স ফোর এক্স, এই দুইটা যোগফল হচ্ছে একুশ, এই দুইটা যোগফল হচ্ছে সেভেন এক্স, তাহলে এক্স এর মান হচ্ছে টোয়েন্টি ওয়ান বাই সেভেন, তাহলে এক্স এর মান হচ্ছে থ্রি। আমাদের লিলির বয়স বের করতে বলছে, তাহলে লিলির বয়স হচ্ছে থ্রি এক্স মানে এক্স এর মান হচ্ছে তিন, থ্রি ইন্টু থ্রি নাইন বছর।
তাহলে সমীকরণটি লিখতে হবে এইভাবে, three x plus four x equal to twenty one এবং সমাধান হচ্ছে নয় বছর। তিন নং প্রশ্ন, সেতু দোকান থেকে আঠারো টাকায় দুইটি ইরেজার এবং একটি পেন্সিল ক্রয় করে কোনটির মূল্য কত দোকানদার তাকে বলেনি। তোমরা বলো তো কোনটির মূল্য কত হতে পারে? তার মানে এখানে আমাকে নিজেদের মতো করে দাম ধরে অপর একটির দাম বের করতে হবে, অর্থাৎ ইরেজারের দাম আমরা নিজেদের মন মতো ধরে নিব, তা সেইটির কারণে পেন্সিলের একটি দাম বের হবে। তো মনে করি একটি ইরেজারের মূল্য হচ্ছে এক্স টাকা আর একটি পেন্সিলের মূল্য হচ্ছে ওয়াই টাকা। এখন দুইটি ইরেজার কেনা হয়েছে, তাই দুইটি ইরেজারের মূল্য হচ্ছে টু এক্স টাকা, আর দুইটি ইরেজার এবং একটি পেন্সিলের ক্রয় মূল্য আঠারো টাকা দেওয়া আছে। তাই সমীকরণ হচ্ছে ইরেজারের মূল্য টু এক্স প্লাস পেন্সিলের মূল্য ওয়াই, এই দুইটার যোগফল হচ্ছে আঠারো, কারণ সে দুইটি ইরেজার এবং একটি পেন্সিল ক্রয় করেছিল। তো দোকানদার যেহেতু নির্দিষ্ট মূল্য না বলে দেওয়ায় কোনটির মূল্য কত সেটা নির্দিষ্ট করে বলা যায় না, এক্ষেত্রে অনেক রকমের মূল্য হতে পারে। যেমন এইটাকে আমরা আঠারো এটা পেয়েছি সমীকরণে, তো সেখান থেকে ওয়াইয়ের মান যখন বের করব, এই পাশে টু এক্সটা এই পাশে চলে গেলে মাইনাস হবে, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে এইটিন মাইনাস টু এক্স। এখন যদি আমরা একটি ইরেজারের মূল্য এক টাকা ধরি, অর্থাৎ এক্সের মান যদি এক হয়, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে এইটিন মাইনাস টু ইন্টু এক্সের মান ওয়ান, তাহলে এটার গুণফল হচ্ছে টু, আঠারো থেকে টু বাদ দিলে ষোলো, তাহলে একটি পেন্সিলের মূল্য দাঁড়াবে তখন ষোলো টাকা। তাহলে একটি ইরেজারের মূল্য এক টাকা এবং একটি পেন্সিলের মূল্য ষোলো টাকা। আবার একইভাবে যদি এক্সের মান দুই হয় বা একটি ইরেজারের মূল্য যদি দুই টাকা ধরা হয়, তাহলে ওয়াইয়ের মান বের হচ্ছে চোদ্দো। এটা আমরা এই এই সমীকরণটাতে বসিয়েছি, এই সমীকরণটাতে। তাহলে আমাদের এই সমীকরণে বসায় দিয়ে আমাদের যাচাই করতে হবে। তাহলে একটি ইরেজারের মূল্য হচ্ছে দুই টাকা, ঠিক সেই সময় একটি পেন্সিলের মূল্য হচ্ছে চোদ্দ টাকা। পুনরায় আমরা যদি এক্সের মান তিন বসাই, এই ক্ষেত্রে এখানে যদি তিন বসানো হয় তাহলে eighteen minus two into three এর বিয়োগফল হচ্ছে টুয়েলভ। তাহলে একটি ইরেজারের মূল্য তিন টাকা এবং একটি পেন্সিলের মূল্য হয় বারো টাকা। তো এছাড়া আরও বিভিন্ন উপায়ে আমরা বের করতে পারি, অর্থাৎ এক্সের মান চার ধরে, এক্সের মান পাঁচ ধরে, এইভাবে যতক্ষণ পর্যন্ত না ওয়াইয়ের মান শূন্য এর কাছাকাছি না হয় তত পর্যন্ত আমরা এটা ধরতে পারি। তাহলে এক্সের মান যদি ফোর হয় তাহলে ওয়াইয়ের মান হচ্ছে eighteen minus two into four, অর্থাৎ টেন, দশ টাকা হয়। যদি এক্সের মান ফাইভ হয় তাহলে ওয়াইয়ের মান হবে eighteen minus two into five, অর্থাৎ এইট। যদি এক্সের মান সিক্স হয় ওয়াইয়ের মান হচ্ছে সিক্স। যদি এক্সের মান সেভেন হয় ওয়াইয়ের মান দাঁড়াবে ফোর। এক্সের মান এইট হলে ওয়াইয়ের মান দাঁড়াবে টু, আর এক্সের মান নাইন হলে ওয়াইয়ের মান দাঁড়াবে জিরো। কিন্তু সে যেহেতু পেন্সিল কিনেছিল এবং পেন্সিলের অবশ্যই মূল্য রয়েছে, তাই ওয়াইয়ের মান শূন্য, এটা বাস্তবসম্মত না। অর্থাৎ আমরা এক্সের মান এইট পর্যন্ত নিতে পারবো। তাহলে পেন্সিলের তাহলে একটি ইরেজারের মূল্য এক টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আট টাকা পর্যন্ত হতে পারে। আবার ঠিক একইভাবে একটি পেন্সিলের মূল্য দুই টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ষোলো টাকা হতে পারে। একটা সমীকরণের মাধ্যমে যখন আমরা দুইটা চলকের মান বের করব তখন এই ক্ষেত্রে অসংখ্য সমাধান থাকতে পারে। আর যদি এখানে দুইটি চলকের জন্য দুইটি ইকুয়েশন থাকতো বা দুইটি সমীকরণ থাকতো তাহলে একটি নির্দিষ্ট মানই হতো। তাহলে আমাদের সমীকরণ হচ্ছে two x plus y equal to eighteen, আর ইরেজারের মূল্য আমরা একটু আগে বের করেছি, সেই জিনিসগুলো এখানে উল্লেখ করা হয়েছে। তবে এখানে উল্লেখ্য যে একটা ইরেজারের মূল্য এক্স এবং একটি পেন্সিলের মূল্য ওয়াই ধরা হয়েছে। এখন আমাদের একশো পনেরো পৃষ্ঠা, এটা পর্যবেক্ষণ ছক, অর্থাৎ পূর্বের যে ছকটি আমরা করেছি সেখানে আমরা কি পর্যবেক্ষণ করেছি সেগুলো লিখতে হবে। ক নং রোমান সংখ্যা আই নং বা এক নং সমস্যাটি সমাধানের জন্য এখানে বক্স আছে, এত চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি। তাহলে এখানে চলক আমরা ব্যবহার করেছিলাম একটি এবং সেটা হচ্ছে শুধু এক্স। তাহলে এটা এই বক্সের মধ্যে লিখতে হবে, হ্যাঁ, এক চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি, চলকটির এতটি মান পেয়েছি, চলকের মান পেয়েছি আমরা একটি, অর্থাৎ এখানে ছিল হচ্ছে four x equal to twenty, তাহলে এক্সের মান আমরা পাই হচ্ছে পাঁচ, অর্থাৎ পাঁচটি বর্গ, তাই চলকের মান রয়েছে। খ দুই নং যে সমস্যাটি সেটা সমাধানের জন্য আমরা এক চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি। এখানে সমীকরণটি ছিল হচ্ছে three x plus four y equal to three x plus four x equal to twenty one, অর্থাৎ এই দুইটি একই চলক বা এক চলক ছিল এবং চলকের কয়টি মান আমরা পেয়েছি সেটা লিখতে হবে। চলকের মান পেয়েছি একটি, অর্থাৎ একটি নির্দিষ্ট মান রয়েছে। গ তিন নং সমস্যাটি সমাধানের জন্য আমরা কয়টি চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি? সেক্ষেত্রে সমীকরণ ছিল two x plus y equal to eighteen. তাহলে এখানে এক্স একটি চলক এবং ওয়াই একটি চলক, তাহলে এখানে হবে দুই চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি। চলকটির কতগুলো মান ছিল? চলকের দুইটি মান পেয়েছি, যার সবগুলো দ্বারাই সমীকরণ সিদ্ধ হয়। এক্ষেত্রে চলকের নির্দিষ্ট কোনো মান বের করতে পারিনি। তাহলে দুইটা চলকের দুইটা মানই থাকবে। তবে যেহেতু এখানে সমীকরণের সংখ্যা পর্যাপ্ত ছিল না, মানে সমীকরণ দুইটি থাকা দরকার, এক্ষেত্রে আমরা নির্দিষ্ট কোনো মান বের করতে পারিনি।